তো বন্ধুরা, তোমরা ইন্ট্রো থেকে বুঝতেই পারলে আমি কোথায় যাচ্ছি। তো আমি স্বরূপ, আমি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি বিষ্ণুপুর মেলাতে। তো রাস্তার মধ্যে আমি সাইকেল নিয়ে যাচ্ছি, বাইক নিয়ে যাইনি কারণ খুবই ঠান্ডা আছে। তো সেখান থেকে পৌঁছে গেলাম সাইকেল স্ট্যান্ডে। তো সাইকেল স্ট্যান্ডে কাকার কাছে দেখতে পাচ্ছ টিকিট নিয়ে নিয়েছি। তো টিকিট নিয়ে সাইকেল রেখে দিয়েছি। তো টিকিট কাটার পরে আমরা চলে গেলাম প্ল্যাটফর্মের দিকে। তো প্ল্যাটফর্মে যেতে যেতে আমি আর রাহুল দা ভাবলাম আমরা দুজনেই মনে হয় মেলায় যাচ্ছি। আর তো কাউকে স্টেশনের মধ্যে দেখতেন, স্টেশন একদম ফাঁকা, চারদিকটা দেখতেই পাচ্ছ। ওপর থেকে দেখলাম, তো নিচে নেমে দেখছি ওরে বাবা এত লোক যাচ্ছে। তো ভাবলাম যে ট্রেনটা খালি থাকবে, আমরা একদম নাচ করতে করতে যাবো। দেখলাম না, এত লোক, ওরে বাবা রে। মন্দিরের কাছে ফটো তুলতে তুলতে আমাদের ট্রেন ঢুকে গেল। তো ট্রেনের সামনে দেখতে পাচ্ছ কত ভিড়, সিট পাবো বলে তো মনে হয় না। তো যেটা ভাবলাম সেটাই হলো, সিট তো পেলামই না। তো সেখান থেকে আমরা ট্রেনের মধ্যে চেপে গেছি। সেখানে একটা গামছা কাকু চলে এসেছে। গামছা কাকু এসে বলছে কি গামছা লাগবে ভাই? আমি বললাম না, গামছা একদম লাগবে না, বসার জন্য সিট পাচ্ছি না, আর গামছা নিয়ে কী করবো। তো সেখান থেকে গল্প করতে করতে পৌঁছে গেলাম বিষ্ণুপুর স্টেশনে। তো বিষ্ণুপুর স্টেশনে হেঁটে হেঁটে আমি আর রাহুল আর দেখতে পাচ্ছি হাসিটা মুখের মধ্যে। স্যার তো কোনো ঠান্ডা লাগেনি, আমাদের হিরো বয়, ঠান্ডা তো কোনো গল্পই নেই। তো হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো রাহুল আমাকে দেখলো দূরে দেখো একটা কী যেন দেখা যাচ্ছে তোমার ভাই। এবং আমার ভাই কী দেখি দেখছি না আমাদের হনুমানজি বসে আছে। তো সেখান থেকে আমরা প্ল্যাটফর্মের দিকে একটু করে এগিয়ে যাচ্ছি, সিঁড়িতে উঠে গেছিলাম ব্রিজে। ব্রিজ থেকে হাঁটু হাঁটু করতে করতে যাচ্ছি। এবারে রাহুল দা বলছে চলো আজকে মজা করবো। সবাই দেখতে পাচ্ছি সোয়েটার পরে আছে, আর রাহুল কিন্তু এখানে ঠান্ডা লাগেনি। রাহুল একদম ইয়ং বয়, রক্ত গরম খুব, দেখতেই পাচ্ছ এখানে। তো তারপরেই আমরা বিষ্ণুপুর স্টেশনটা একটু হালকা করে ঘুরিয়ে দেখালাম বিষ্ণুপুর স্টেশনটা। তো এবারে আমরা একটা মন্দির দেখতে পেলাম, খুব সুন্দর মন্দিরটা, কৃষ্ণ মন্দির, খুব ভালো লাগলো। মন্দিরটা দর্শন করার পর আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এবার রাস্তার দিকে। তো রাহুল দা বললো গাড়ি ভাড়া করবো নাকি? হ্যাঁ, আমি আম্বানির ভাই তো গাড়ি ভাড়া করবো। তো সেখান থেকে আমরা হেঁটে হেঁটেই প্রায় মেলায় ঢুকেছিলাম। প্রোগ্রামটা ছিল গাড়িতে যাওয়ার, কিন্তু না, টোটো ভাড়া করলাম না। তো সেখান থেকে দেখতে পাচ্ছ এই হচ্ছে যদুভট্ট মঞ্চ, কি সুন্দর, খুব ভালো লাগলো। আমরা মঞ্চটা দেখার সাথে সাথে এগিয়ে যাচ্ছি, এখানটা ভিডিও করলাম। আমরা পুরো রাস্তায় হেঁটে গেছি, কোনো টোটো ভাড়া করিনি, কোনো গাড়ি ভাড়া করিনি। যদুভট্ট মঞ্চ, খুব সুন্দর মঞ্চটা, এটা পেরোনোর সময় রাস্তায় দেখতে খুব ভালো লাগে। তো গল্প করতে করতেই পৌঁছে গেছিলাম মেলার খুব কাছেই, একদম পুরো রাস্তার সাইডে দেখতে পাচ্ছ কত রকম মূর্তি আর কত সুন্দর ডিজাইন করা সব কিছু বসেছে খাবার দাবার। আর এখানে মূর্তির ডিজাইন, মাটির যে মূর্তি তৈরি করে, খুব সুন্দর লাগছিল, তোমাদের দেখলেই নিতে মন যাবে। তো ফাইনালি পৌঁছে গেছিলাম মেলাতে। তো মেলাতে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, এবারে গেটের সামনে সবাই ফটো তোলাতুলি করছে, দেখতেই পাচ্ছ। তো সবার দেখে আমরাও ভাবলাম দুটো ফটো তুলি।
তো সেখানে আমিও দুটো ফটো তুলে নিলাম আমার ফটো মানে চিহ্ন রাখার জন্য। তো সেখান থেকে আমি আর রাহুলদা ফটো তোলার পরে রাহুলদা বলছে চলো এবারে ভিতরে যাওয়া যাক। ভিতর দিকে দেখছি কত সুন্দর নকশা করা আছে আর কি সুন্দর ডিজাইন, এত সুন্দর লাগছে আর কি বলবো। তো বাইরের দিকটাই এত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ পুলিশ কাকা ব্লগ করছে। পুলিশ কাকাকে বললাম আমার সাথে সেলফি তুলবে, বলছে না তুলবো না। তো তারপরেই কথা হতে হতে চলো ভিতরে যাওয়া যাক। এবার ভিতরে চলে এসেছিলাম, ভিতরে দেখতে পাচ্ছ সামনেই আমাদের বইয়ের দোকান বসেছে, কত সুন্দর। এই দেখো বাচ্চাদের কি সুন্দর মাথায় হেয়ার বেল ফুলের কি সুন্দর লাগে পরলে। একটু নিজেকে একটু দেখিনি হিরো মুখটা, তো দেখতেই পাচ্ছ। আমি একটু সামনের দিকে দেখানোর পরে আমি নিচ দিকে একটা দেখলাম একটা কাকা কত সুন্দর একটা কি সাপের মতো কি বিক্রি করছে। তো সেটা নিতে মন যায়নি। তো আমি ভাবলাম যে বিচারকের কাছে যাই, বিচারকের কাছে আমি বিচারকের মূর্তিটায় দাঁড়ালাম, রাহুল আমার ভিডিও করে দিল। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও অবশ্যই। আর যারা যারা ভিডিও দেখে উপভোগ করছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, সাবস্ক্রাইবটা কিন্তু করে যেতে হবে, আর একটা মিষ্টি করে কমেন্ট করে দিও তোমরা। তো তারপরে আমরা এবারে যাবো ভিতর দিকে। তো ভিতর দিকে যাওয়ার আগে কত সুন্দর হেয়ার বেল দেখতে পাচ্ছ, পুচকু পুচকু মেয়েদের জন্য হেয়ার বেল যেগুলো পরে খুব সুন্দর লাগে। তো এখানে আমাদের পুলিশ মামি দেখতে পাচ্ছ খাবার খাচ্ছে, তো খাবার খেতে খেতে ডিস্টার্ব করিনি আর। সেখান থেকে মেলার ভিতরে ঢুকেছিলাম, কারণ মামি বললাম, কারণ মামা বলি তাহলে মামি হলো সূত্রে। সেখান থেকে আমরা এবার খাবার দোকান, প্রথমেই খাবার দোকান, তো সেখানে তো খুব লোভ লাগছিলো আর কি বলবো, আমার তো খিদে একদম জিভে লাল বেরিয়ে আসছে। তো সেখান থেকে চলে গেছিলাম বেনারসের পানের কাছে। বেনারসের পানের কাছে একটা ছোট্ট করে পান খেয়ে নিলাম, সেটা আর ভিডিও করা হলো না, ভুলে গেছিলাম। খাওয়ার জন্য এক্সাইটেড, প্রথমবার খেলাম বেনারসের পান। দেখতে পাচ্ছ বেনারসের পানের কাকা ভিতরে ঢুকে গেছে। তারপরেই দেখছি এখানে মিলিটারি দিদিরা সব কী সুন্দর কী কেনাকাটা করছে, কারণ মেলার শেষের দিকেই গেছিলাম। তারপর ছিল 5 টাকার টিকিট লটারি। আর সেখান থেকে চলে গেছিলাম এই যে Viral মোয়ে মোয়ে জায়গাটায়, যেখানে 4টা ছেলে Viral হয়েছিল মোয়ে মোয়ে ভিডিও করতে যেয়ে। তো আমি সেখানটা একটু দেখালাম ফোকাস করে। আর এখানটা পুরো ব্যান করে দিয়েছে, মেলায় এত ভিড়, আমি বললাম নাগরদোলায় কেউ চাপছে না কেন? আমি তো একটু অবাক হয়ে গেলাম। আমি নিজে টিকিট কাটতে গেলাম, সেখানে দেখলাম কাকু বলছে না ব্যান করে দিয়েছে। কিন্তু এটা বলবো বিষ্ণুপুরের প্রশাসনটা এটা কিন্তু খুব খারাপ করেছে, 4টা ছেলের জন্য এই পুরো নাগরদোলা ব্যান করে দিয়েছে, কেউ চাপতে পারছে না, এটা খুব খারাপ লেগেছে। কাকু ব্যবসা করতে এসছে বাইরে থেকে। তো সেখান থেকে মেলায় একটু ঘুরতে ঘুরতে চারিদিকে দেখতে দেখতে এত সুন্দর দৃশ্যটা লাগছে আর কি বলবো। সেখানে কাপলেটের একটা দোকানে গেছিলাম, সেখান থেকে গেছিলাম একটা লাইটের দোকানে, ঘরে লাইটের জন্য কালারিং লাইট আর একটা চুড়ির সেট। আমি ভাবলাম মোনার জন্য চুড়ি নেবো, কিন্তু মোনার হাতের সাইজ জানি না, মোনাকে নিয়ে আসতে হতো। তো মোনার একটু শরীর খারাপ ছিল, মোনা ওই জন্য আসতে পারেনি, মোনার একটু ঠান্ডা লেগে গেছে। সেখান থেকে আমি গেছিলাম এই কী বলবো বিরিয়ানি দোকানের সেন্ট আসছে, মোগলাই দোকানের সেন্ট আসছে, এত খাবার দোকান, খাবার দোকানের দিকে যখনই পেরিয়ে যাচ্ছি মানে কী বলবো খিদেই তো জিভ একদম লাল পড়ে যাচ্ছে যেন সেখান থেকে। তো দেখতে কাকা আমাকে ডাকছে, বলছে যাও ভাইপো যাও।
আমি বললাম না কাকা ঠান্ডায় যাবো না, টাকা নেই। এখানে চিকেন তান্দুরি কাকা ডাকছে, বলছে আয় আয় ভাই। তারপরে গেলাম আমরা আচারের দোকানে। আচারের দোকানে যেয়ে কী করলাম, কাকার কাছে আচারের টেস্ট করে নিলাম। আচার তো কিনে নিয়ে আচারের টেস্ট করে চলে এসেছিলাম। কাকু খুব গাল দিচ্ছিলো, গাল খেতে খেতে চলে এসেছিলাম মালপোয়া খেতে। মালপোয়ার এত সুন্দর সেন্ট, কাকাকে বললাম কাকা জলদি করে মালপোয়া দিয়ে দাও, 100 টাকার তো মালপোয়া নিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ মালপোয়া খেতে আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে মালপোয়া খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। মালপোয়া তো আমার খুব ফেভারিট, মেলায় গেলে মালপোয়া আর জিলাপি। তারপরেই চলে এসেছিলাম এখানে আমরা ইয়ে দেখতে, সোয়েটার আর হচ্ছে ব্ল্যাঙ্কেট। এখানে একটা সাবস্ক্রাইবার সাথে দেখা গেলো, সাবস্ক্রাইবার হাই করলো, দেখতে পাচ্ছ পোস্ট দিয়ে দাঁড়িয়ে ছিল। সে বললো আমি তোমার ভিডিওগুলো দেখি, আর তোমরাও যদি আমার রোজ ভিডিও দেখতে থাকো তো আমাকে কমেন্ট করে জানিও। তারপর দেখছি পুরো ইয়ামা শোরুমটাই চলে এসছে, আর কি বলবো। তারপরে একটা আমরা পাঁপড় কিনে নিলাম। পাঁপড় কিনে আমরা ভাবছি এবারে যাওয়া যাক ঘরের দিকে। অনেক ঘোরাঘুরি হলো, খুব ঘুরলাম এখানে, খুব কেনাকাটা করলাম। তো তোমরা দেখতেই পেলে মেলাটা কত সুন্দর ঘুরলাম। তোমরাও মেলায় এসে ঘুরে যেতে পারো, খুব মেলাটা খুব সুন্দর করেছে আর খুব ভালো ভালো অনুষ্ঠান হচ্ছে। তো আজকে শেষ প্রায় হয়েই গেল। আমরা তিনটে পাঁপড় কিনে এবারে হাঁটে হেঁটে যাচ্ছি রাস্তার দিকে। তো রাস্তায় যেতে যেতে রাহুল আমাকে দেখালো, ওই দেখো আমার শহর বিষ্ণুপুর লেখা আছে, ওখানে কি ফটো উঠবে? আমি বললাম না না, অনেক রাত হয়ে গেছে, ট্রেন লেট হয়ে গেলে যেতে পারবো না। তো তারপরে বাড়ির দিকে যাওয়া হচ্ছে। তো দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। তো সকলকে টাটা, বাই বাই। আর ভিডিওটা আমার কেমন লাগলো আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো subscribe করতে কেউ ভুলো না। সকলকে টাটা, বাই বাই।